যখন রুহের জগতে আমি আসমান বানাই নাই, আমি চন্দ্র বানাই নাই, আমি সূর্য বানাই নাই, আমি তারকা বানাই নাই, আমি জমিন বানাই নাই, আমি লৌহ বানাই নাই, আমি বানাই নাই বলতে কোনো কিছু বানাই নাই। এমন সময় সমস্ত নবী রসুলদের রুহুদেরকে নিয়ে আমি একটা মাহফিল করেছি। সুবহানাল্লাহ। ওই মাহফিলের মধ্যে আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবী রসুল ছিল। সমস্ত নবী রসুলদেরকে আমি বললাম, এই আদম, আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাবো, আমি তোমাকে সফিউল্লাহ বানাবো, আমি তোমাকে সমস্ত মানব জাতির পিতা বানিয়ে দেব। এই আদম, তোমার জামানায় তোমার জীবদ্দশায় যদি আমার হাবিবুল্লাহ চলে আসে রে আদম, তোমার নবুয়াতি বন্ধ হয়ে যাবে, তুমি আমার নবীর উপর ঈমান আনবে। আল্লাহ পাক শীষ নবীকে ডাক দিয়া কয়, এই আদমের ছেলে শীষ, আমি তোমাকে পৃথিবীতে পাঠাবো, আমি তোমাকে নবুয়াত দিব, কিন্তু তোমার জামানায় যদি আমার হাবিবুল্লাহ আসে, তুমি কথা দাও আমার নবীর উপর তুমি ঈমান আনবে, আমার নবীকে তুমি সহযোগিতা করবে। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়া কয়, ও ইব্রাহিম নবী, আমি তোমাকে মুসলমানদের জাতির পিতা বানাবো। কি বানাইবো? ইব্রাহিম নবী কিসের পিতা? আর একটু জোরে, কিসের পিতা? মুসলিম জাতির পিতা। সুবহানাল্লাহ বলি। জাতির পিতা অন্য কেউ আছে? আমাদের মুসলিম জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে কয়, ও আল্লাহর নবী ইব্রাহিম, আমি তোমাকে পৃথিবীর মধ্যে পাঠাবো, আমি তোমাকে খলিলুল্লাহ বানাবো, আমার বন্ধু বানাবো, কিন্তু তোমার জামানায় তোমার জীবদ্দশায় যদি আমার হাবিবুল্লাহ চলে আসে গো ইব্রাহিম, তোমার নবুয়তি বন্ধ হয়ে যাবে, আমার নবীর উপর তুমি ঈমান আনবে। এইভাবে সমস্ত নবী রসুলদেরকে ডাক দিয়ে কয়, ও নবী রসুল না, তোমরা আজকে আমাকে ওয়াদা দাও, আমাকে কথা দাও, আমার নবীর উপর তোমরা ঈমান আনবে, আমার নবীকে তোমরা সহযোগিতা করবে। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। সমস্ত নবী রসুল আল্লাহর সামনে বললেন, আল্লাহ আমরা ওয়াদা করলাম, আমরা কথা দিলাম, তোমার নবী যদি আমাদের সময়ে চলে আসে, আমাদের জামানায় যদি আসে, আমরা তোমার নবীর উপর ঈমান আনবো, তোমার নবীকে সহযোগিতা করব।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তোমাদের সঙ্গে সাক্ষী রইলাম। এখন বলবেন, এখানে তো মিলাদের কিছু বুঝি নাই, মিলাদের কিছুই বুঝি নাই, তো কোরআনে তো মিলাদ এলো কোথায়? বাবা, যারা আলেম তারা ঠিকই বুঝে। কুরআনুল কারিমের প্রত্যেকটা আয়াতের চারটা করে নস থাকে। নস আপনারা বুঝবেন না, এটা যারা আলেম তারা বুঝবে। একটা নসের নাম হচ্ছে ইবারাতুন নস, একটা নসের নাম হচ্ছে দালালাতুন নস, একটা নসের নাম হচ্ছে ইশারাতুন নস, একটা নসের নাম হচ্ছে ইকতাজিউন নস। এই চারটা নস দ্বারা প্রমাণ করে যেদিন আমার আল্লাহ সমস্ত নবী রসুলদেরকে নিয়ে আলোচনার মাহফিল করলেন, এই মাহফিলটা ছিল আমার নবীর মিলাদের মাহফিল। ওই মাহফিলটার মধ্যে সমস্ত নবী রসুলগণ দাঁড়িয়েছিল এইভাবে আল্লাহর সামনে। কারোর দাঁড়ানো বসার ক্ষমতা আছে? আছে কারো ক্ষমতা? সমস্ত নবী রসুলরা আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়, আল্লাহ তোমার নবীকে আমরা সহযোগিতা করব, তোমার নবীর উপর আমরা ঈমান আনবো। সুবহানাল্লাহ বল। তো এই দাঁড়ানোর নামটাই হচ্ছে কিয়াম। এই দাঁড়ানোর নাম কিয়াম। আরবিতে কিয়াম, বাংলায় হয় দাঁড়ানো। বাংলায় কি? দাঁড়ানো। এর মধ্যে আরেকটা আছে, বাংলায় আরেকটা সালাম দেওয়া, আর বাংলায় হলো স্বাগতম জানানো। কি জানানো? স্বাগতম জানানো। তো এই এত কিছু বাংলা অর্থাৎ আরবি বুঝে না, বাংলাও বুঝে না। হয় বাংলাও বুঝে না। কয় মাজারে যাওয়া সেরেক, মাজারে যাওয়া যাইতো না। আরে মাজারে কেমনে যাইতো না? মাজার কি? মাজার কাকে কয়? যেখানে দাঁড়িয়ে মানুষ কবরবাসীদেরকে সালাম দেয়, যেখানে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ে, যেখানে দাঁড়িয়ে সূরা ইখলাস পড়ে, যেখানে দাঁড়িয়ে নবীর উপর দুরূদ শরীফ পড়ে, ওই জায়গাটার নাম হচ্ছে মাজার। ওই জায়গার নাম কি? মাজার। অর্থাৎ জিয়ারত করি না আমরা, জিয়ারত করিনি। জিয়ারত অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। কি করা? সাক্ষাৎ করা। কিসের মাধ্যমে? মাজার। মাজারের মাধ্যমে, অর্থাৎ দোয়া দুরুদের মাধ্যমে আমরা কবরের সাথে সাক্ষাৎ করি। সুবহানাল্লাহ। এটাকেই বলা হয় মাজার জিয়ারত করি। তো এটাকেও বেদাত বলে। জামু কই, যাওয়ার কোনো জায়গা নাই। আসলে কি এরা লেখাপড়া করে আলেম হয়েছে নাকি শুধু পৃষ্ঠা উল্টাইছে? শেষ পর্যন্ত আল্লাহ ওয়ালাদের কদমে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন হাদিস একটু বোঝার মতন সুযোগ দিয়েছেন, একটু বোঝার মতন সুযোগ দিয়েছেন। কারণ শরীয়ত বুঝতেও আরেকটা শরীয়তের প্রয়োজন হয়।
আরেকটা শরীয়তের প্রয়োজন হয়। একটা শরীয়ত দিয়ে কখনো শরীয়তের বিচার করা যায় না। একটা শরীয়তের বিচার করতে হলে আরেকটা শরীয়তের প্রয়োজন হয়। তো আমি আপনাদের কাছে আজকে এই কথাই বলবো, যারা পীর মুর্শিদের হাতে হাত রেখে যারা বায়াত গ্রহণ করেছেন তাদের কিছু কাজ আছে। কি আছে? কাজ আছে। বাবা, পীর সাহেবেরা তো খারাপ না, খারাপ মুরিদের কারণে পীরে খারাপ হয়, ঠিক কি না? আমরা কাদরিয়া তরিকা, কি তরিকা? কাদরিয়া তরিকা। বড় পীর আব্দুল কাদের জিলানী আমাদের তরিকতের ইমাম, উনি বড় পীর। উনি কি একক তো নামাজ কখনো ছেড়ে দিয়েছেন? কথা বলেন, ছেড়ে দিয়েছেন? কখনো বলছে যে হে আমার মুরিদ তোমরা নামাজ পড়ো না? বলছে? যদি কোনো পীর সাহেব বলে যে নামাজ লাগবো না, তাহলে হে কাদরিয়া না, এই কাদরিয়া নয়। কারণ কাদরিয়া তরিকার মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত সবই আছে, ঠিক কিনা? এর বাড়তি আরো কিছু আমল আছে, যেই আমলগুলো হলো পীর মুর্শিদের কাছ থেকে নিতে হয়। এমন এখানে যারা মুরিদ হয়েছেন, এখন শুধু পীর মুরিদের কথা বলবো, কণ্ঠের সময় শেষ, ঠিক কিনা? এখন শুধু আমি ছোট্ট ছোট্ট করে কথা বলবো, কথাগুলো খেয়াল করবেন যে আমি কি বলি। যারাই কাদরিয়া তরিকার বায়াত নিয়েছেন, আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী রদিয়াল্লাহু তাআলা আনহু কোনো মুরিদকে বলে নাই তুমি নামাজ পড়িও না, বরঞ্চ বলছে তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি হজ করো, তুমি যাকাত দাও, তুমি কোরআন পড়ো, তুমি হাদিস পড়ো, তুমি পীরের কথা মান্য করো। পীরের কথা কি করো? আমরা বায়াত হয়েছি। বায়াত শব্দের অর্থ কি জানেন? বিক্রি হয়ে যাওয়া। কি হয়ে যাওয়া? বিক্রি হয়ে যাওয়া। অর্থাৎ যেদিন আমি হাত ধরে বায়াত হয়েছি তখন আমি আমাকে বিক্রি করে দিয়েছি। কার কাছে? আমার পীর ও মুর্শিদের কাছে, আমার পীর সাহেবের কাছে আমি আমাকে বিক্রি করে দিয়েছি। আজ থেকে আমি আমার না, আমি আমার না। এই কথাটা যত যখন আপনি আপনার অন্তরে স্থান দিতে পারবেন তখন গিয়ে আপনি আল্লাহওয়ালা হতে পারবেন। যে কোনো কাজ পীর হুকুম না দিলে আমি করব না। যে কাজের হুকুম আমার পীরে দিয়েছে এর হুকুমটা আমি কখনো বিরোধিতা করব না, আমি পীরের হুকুমকে অমান্য করব না। এর নাম হচ্ছে মুরিদ।
এর নাম কি? মুরিদ। এখন আসুন, যখন আমার সমস্ত কাজ কর্মগুলো আমার প্রিয় মুর্শিদের প্রেম ও মহাব্বতে তার হুকুমে হবে, কিভাবে হবে? আমি বাড়িতে আছি, আমার পীর সাহেব তো আমার সাথে নেই, আমি ইচ্ছা করলে সেখানে আমার পীর সাহেব বায়াত হওয়ার সময় বলছে, বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজা রাখবা, হারাম হালাল বেঁচে চলবা।